হাই বন্ধুরা, সবাই কেমন আছে? আশা করি খুব ভালো আছো। আমি খুব ভালো আছি। ভিডিও দিতে অনেকটা লেট হয়ে গেল, তার কারণ একটাই, যেহেতু রান্নাবাড়ি করছিলাম, কাজ করছিলাম, তার জন্য। কারণ মায়ের শরীরটা তো খুব একটা ভালো নেই, তোমাদের আগেই বলেছিলাম। তো মাই করছে রান্না, জাস্ট মার হাতে হাতে একটু টুকটুক টুক করে করলাম, আমি মার সাথে কাজ করলাম, আর কিছুই না। কারণ মা একা একা মার পক্ষে হয় না গো। আর দেখো, তোমরা তো জানোই আমি একাই, তো আমার তো আর কোনো দিদি যাই, মানে যেটার ঘরে সবাই আছে, দিদিরা এসছে, সবাই এসছে, আর এই ঘরে তো আমি, তোমার দাদাও আসছে। তো রান্নাবাড়ি হয়ে গেছে মোটামুটি, অলমোস্ট রান্নাবাড়ি কমপ্লিট। এখন শুধু পটল চিংড়িটা নামালেই হয়ে যাবে। তাই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করে যাই। আজকের ভিডিওতে কিন্তু কোনো কন্ট্রোভার্সি করবো না, আমি আগেই বলেছি, কোনো ভুলভাল কাউকে নিয়ে আমি কথা বলবো না, আমি আমাকে নিয়ে কথা বলবো। চলো কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করি তোমাদের সাথে, ঠিক আছে? তো আমার বাড়িতে আজ প্রায় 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 কত বছর বাদে ষষ্ঠী হচ্ছে জানো? প্রায় 10 বছর বাদে আমাদের বাড়িতে ষষ্ঠী হচ্ছে। অ্যাকচুয়ালি আমার আগের যে ম্যারেজটা ছিল সেখানে বছর দুই এক মতন করা হয়েছিল ষষ্ঠী। তো তারপরে সে তো খুব ভালো মানুষ ছিল, তার ধরুন তারপর থেকে আর ষষ্ঠীটা আর হতো না আমাদের বাড়িতে, ঠিক আছে? মানে আমার ঘরে, এই ঘরে হতো না। আর তোমার দাদার সাথে সম্পর্ক হওয়ার পরে 7 বছরের সম্পর্ক, তো ফ্রেন্ডশিপটাই ছিল এক দেড় বছর মতন। তারপর আমাদের মানে এই রিলেশনটা হয়তো 5 বছরের, ঠিক আছে? তো তখন কি হয়েছে, আমাদের মানে 5 বছরের মধ্যে প্রথম 2 বছর তো অতটাও এ ছিল না, একটু ভয় ভয় একটু এই ছিল, তো অতটাও এ ছিল না। বাট গত বছর আমার মা ছিল না বাড়িতে, মামা বাড়িতে ছিল, মামি মানে মামির মা বাবা মারা গেছিলো, তার জন্য বাবা মা মারা গেছিলো I think, তার জন্য ছিল না। তো সেইবার গত বছর তোমার দাদা এসেছিলো, অর্ডার করেছিলাম, খাবার অর্ডার করে। তোমরা হয়তো আমার গত বছরের ভিডিওতে চলে গেলে দেখতে পাবা, আমার জামাই ষষ্ঠী গত বছরের ভিডিওতে তোমার দাদা, আমি, তোমার দাদা, আমার বাপি, আমরা তিনজন বাড়িতে ছিলাম। দাদা খাবার অর্ডার করে দিয়েছিলো, সে আমরা তিনজন একসাথে খেয়েছিলাম। আর তার আগের বার তখন তো ইউটিউবেই ছিলাম না, তখন তোমার আমার মা সেবার ষষ্ঠীতে হসপিটালে ভর্তি ছিল, তো মাঝখানে 2 বছর আর হলো না। আর এই প্রথম বছর তোমার দাদার আমাদের বাড়িতে ষষ্ঠী হচ্ছে, এই ফার্স্ট বছর, মানে রেঁধে বেড়ে করা। গত বছর ওই যে বললাম অর্ডার করে খেয়েছিলাম বাড়িতেই, বাট এই ফার্স্ট বছর তোমার দাদার আমাদের বাড়িতে ষষ্ঠী করা হচ্ছে। তো সত্যি কথা বলতে খুব এক্সাইটেড বলতে পারো, কারণ প্রায় 10 বছর বাদে আমার বাড়িতে ষষ্ঠী হচ্ছে। মানে রেঁধে বেড়ে খাওয়ানোর একটা ব্যাপার, ওই আম লিচু ফিচুর একটা ব্যাপার, মানে যেটা হয় আর কি। এখন তো ওই আম লিচু ফিচু আমরা কেউ, আমি খাই না লিচু, আমটা যাই হোক খাই, বাট ও তোমার দাদা ওইগুলো খেতে চায় না, মাংস তো খাবেই না বলেই দিয়েছি, গরমে মাংস আনবেই না। তো তাই মাকে মাংস আনতে বারণ করেছি, তো তাই কাতলা করা হয়েছে। আজকে কোনো মাংস করেনি, মাংস কালকে করবো, কালকে আমাদের বাজার, জামাই মেয়ের বাজার কালকে হয়, তাই কালকে আমাদের বাজার। তো তোমাদের পুরোটাই আমি ভিডিও ব্লগটা আমি পুরো তুলছি, অবশ্যই কালকে ব্লগটা দেবো। আজকে তো আর দিতে পারছি না ব্লগটা, কারণ আজকে পুরো সিচুয়েশানটা তো ব্লগ কালকে তোমাদেরকে দেবো, তাই না? আজকে আবার বিকেলে আমাদের পাশের বাড়ি একজনের বার্থডে আছে, সেখানে বার্থডে সেলিব্রেট আছে, সেই ভিডিও তোমাদেরকে দেবো অবশ্যই। তোমার দাদারও নিমন্ত্রণ, আমাদেরও নিমন্ত্রণ। আর তো সত্যি কথা বলতে খুব এক্সাইটেড বলতে পারো, কারণ এই ফার্স্ট বছর তোমার দাদার আমাদের বাড়িতে রেঁধে বেড়ে ষষ্ঠী হচ্ছে। ষষ্ঠী তো হয়েছে, বাট রেঁধে বেড়ে হচ্ছে। তো দেখো, একটা কথা আমি এটাই বলবো যে দূরে থেকে যে সম্পর্ক ভালো থাকে না, এটা ভুল ধারণা। দূরে থেকেও সম্পর্ক ভালো থাকে যদি সম্পর্কটা দুজন মিলে তোমরা রাখতে চাও, যদি দুটো পরিবার রাখতে চায়, ঠিক আছে? দুটো পরিবারের বাবা মারা যদি ঠিক হয় না, সম্পর্ক এমনি ঠিক থাকে। দেখো আজকে আমাদের পরিবারের দুটো পরিবারের সম্পর্ক আমাদের ঠিক, তো তাই ও আমার বাবাকে কী দিচ্ছি সেগুলো তোমাদেরকে অবশ্যই দেখাবো। এখন দেখবে, এখন দেখাবো নাকি ব্লগের মধ্যে দেখাবো, কী করবো বাবা?
ব্লগে দেখাবো? এখন দেখাবো না? আচ্ছা, আমার ছেলে বলছে ব্লগে দেখাবো, এখন দেখাবে না। এখন ব্লগই করছি, এখনও ব্লগই করছি। তো বাপির জন্য একটা শার্ট কেনা হয়েছে, আর মায়ের জন্য একটা চুড়িদার পিস কিনেছি, কারণ আমার মা শাড়ি টাড়ি অত একটা পরে না, গরমে একটু মোটা মানুষ তো কষ্ট হয় ওনার, ও পরতে পরতে পারে না। নাইটি তো দেখো, ষষ্ঠীতে নাইটি দেবো বিষয়টা কেমন একটা হয়ে যায় না। তাই কিছুদিন আগে মাদার্স ডে গেলো, তোমরা তো দেখিয়েছো, মাকে নাইটি গিফট করেছিলাম, পয়লা বৈশাখে নাইটি দিয়েছি, কত নাইটি দেবো। তাই মায়ের জন্য একটা সুতির খুব সুন্দর একটা তুতে আর ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন একটা চুড়িদার পিস নিয়েছি মার জন্য, সুতির মার জন্য ওটা নিয়েছি, বাপির জন্য একটা জামা নিয়েছি, ব্যাস। আমি তো একাই কী করবো, তো আমার যেটা সামর্থ্য, আমাদের যেটা সামর্থ্য আমি সেটুকুই করি। তো তোমরা আশির্বাদ করো যাতে এইভাবেই সামনের পথটা চলতে পারি, দুটো পরিবার নিয়ে, বাবা মা নিয়ে, ভালোবাসার মানুষ নিয়ে, শ্বশুর শাশুড়ি নিয়ে, প্রত্যেককে নিয়ে। যাতে আমি সব দিনই একটা কথাই জানি, জানো তো, দূর থেকে আমি সম্পর্কগুলো খুব মধুর রাখতে চাই, খুব ভালো রাখতে চাই প্রত্যেকের সাথে। আমি দূর থেকে সম্পর্ক ভালো রাখতে চাই। তোমাদের অনেকের হয়তো এটা মনে হতে পারে, দিদি তোমাকে ফোন করি ফোন রিসিভ করো না, মেসেজ করি মেসেজে রিপ্লাই করো না। দেখো, এটার জন্য রাগ করো না, হয়তো সব টাইম আমার পক্ষে পসিবল হয় না, কারণ তোমরা সবাই জানো আমি একা, ঠিক আছে, এই বাড়িতে আমার বাবা মার আমি একটাই মেয়ে, সেক্ষেত্রে আমি তো পাপ্পা কি পারি হয়ে জন্মাইনি, তো সেক্ষেত্রে আমার মা বাবার অসুবিধা সুবিধা সবসময় আমাকে দেখতে হয়, কারণ মায়ের শরীরটা ভালো নেই, মায়ের পায়ে ব্যথায় প্রচুর প্রবলেম হচ্ছে, তো বাড়িতে রান্না বাড়ি সমস্ত আমাকেই করতে হচ্ছে। তো সেখান থেকে না ফোনটা সবসময় অ্যাটেন্ড করতে আমি পারছি না, বা নিজেরও কিছু কাজ থাকছে তার জন্য হচ্ছে না। দেখো বাচ্চা আছে ঘরে, সবসময় হয়তো হয়ে ওঠে না, কিন্তু তার মানে এটা কেউ ভেবো না যে তোমাদেরকে আমি ভালোবাসি না, যে দিদিভাই ভালোবাসে না, দিদিভাই আমাদের কেয়ার করে না, আমাদের মনে করে না, এটা কখনো ভেবো না, কারণ দিদিভাই সবসময় তোমাদের জন্য ছিল, আছে, থাকবে। তো রান্নাটা দেখাবো, বাট এখন রান্নার জিনিস কিছু দেখাবো না, একবারে ব্লগের মধ্যেই তোমাদের সবটা দেবো, কী করছি কি না করছি। তোমার দাদা আসবে, ওর আস্তে আস্তে একটু লেট হবে, কারণ কাজের জায়গা দিয়ে কাজ করবে, তারপর তার কারণ আজকে কোনো ছুটি নেই, তোমরা সবাই জানো, কোনো ছুটি দেয়নি কোম্পানি থেকে, কোনো মানে সরকারি ওদের হাফ হাফ ছুটি দিয়েছে, বাট আমাদের যেহেতু ওরা বেসরকারি প্রাইভেট, তো ওদের কোনো ছুটি ছাড়া যায়নি। তো ওগুলো কেমন চিল্লাচ্ছে, গরমে চিল্লাচ্ছে গো। আমি এখনও স্নান সকালে একবার করা গেছে, এবার বাড়িতে যাবো, মাথা ব্যথা করবো, কাজ করবো, এখনও কাজ করে তারপর স্নান টান করবো, তারপর তোমার দাদার খাবারের প্লেট সাজাবো, প্রচুর কাজ আছে। সত্যি বলছি, মানে ভালোবাসার মানুষের সাথে দিনগুলো কাটানোটা, মানে এই দিনগুলো খুব স্পেশাল হয়। তাই এটা কখনোই নয় যে কাছে না থাকলে সম্পর্কগুলো ভালো থাকে না, আরও সুন্দর থাকে। দূরে থেকেও কর্তব্য পালন করা যায়, দূরে থেকেও দায়িত্ব পালন করা যায়, এটা আমার মনে হয়। তো আর বেশি কিছু বলছি না, তোমরা প্রত্যেকে ষষ্ঠীতে যাও, খুব ভালো করে মজা করো, আর গরমে একটু খাওয়া দাওয়াটা একটু সামলে করো, কারণ বেশি রিচ করো না, রিচ করলে খুব প্রবলেম শরীরের জন্য। আমি তো প্রথমে ভেবেছিলাম বাড়িতে বিরিয়ানি খাবো, তোমার দাদা একদম হাত তুলে দিল, একদম না, ভুল করেও বিরিয়ানি না। তো তাই আর জন্য আর করলাম না বিরিয়ানি টিরিয়ানিগুলো, নর্মালি ভাতই করলাম। তো দেখা যাক বাকিটা কি সাজিয়ে দিচ্ছি, কি করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আজ আপাতত এইটুকুই থাকুক। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেরাও পরিবার নিয়ে সবাই খুব ভালো থেকো, মন ভরে সবাইকে ভালোবাসা, ছোটোদেরকে ভালোবাসা আর বড়োদেরকে আমার প্রণাম। আর সবাই খুব ভালো থেকো, যাদের বাড়িতে মেয়ে জামাই আছে তারাও মজা করো, আর যারা যাচ্ছ তারাও মজা করো আজকের দিনটা, কারণ আমাদের বাঙালির কাছে জামাই ষষ্ঠী মানে একটা স্পেশাল একটা ডে থাকেই। তো চলো স্পেশাল ডেটা আমরা স্পেশাল করেই পালন করি, কীভাবে কী করছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো, আমি ব্লগ নিচ্ছি। তারপর তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।